গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এই যে এখন বাজে সকাল 8:30। তো আমার স্নান টান হয়ে গেছে, রাত্রে বাসন টাসন মেজে রেখে দিয়েছিলাম, শুধু সকালে উঠে ঘর উঠোনটা ঝাড় দিয়ে সৌনকের কিছু জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে দিলাম, আর আমার নাইটিটা ছিল সৌনক খুশি করে দিয়েছিল কালকে, তো সেগুলো ছেড়ে রেখেছিলাম, সেগুলো ধুয়ে টুয়ে স্নান করে পুজো দিয়ে আসলাম। আর মা সাগ্নিককে হচ্ছে কমপ্ল্যান দিল, ও কমপ্ল্যান খাচ্ছে। আর এখন মা আর কি রুটি, মা আটা মাখছে, রুটি বানাবো আজকে, আর ভাত করবো না। তো যাই মাথায় একটু চিরুনিটা দিয়ে নিই, দিয়ে তারপর যেই রান্নাঘরে মা রুটিটা বেলে দিক আর আমি চটপট আর কি ভেজে নিই। তো এখন আর কি রাখছি, দেখা হবে কিছুক্ষণ পর তোমাদের সঙ্গে, কারণ সাগ্নিকের স্কুলে যাওয়ার টাইম হয়ে গেছে। ওকে আর কি চটপট করে ওকে তাড়া না দিলে ও আর কি রেডি হবে না, তো কিছু তাড়া দিতে হবে। তারপর আসছি তোমাদের সঙ্গে আবার। তো এই যে আমি রুটি ভাজতে চলে এসেছি। শুধু ওই যে সাগ্নিকের জন্য দুটো আর কি রুটি আর কি বানিয়ে নিলাম, আর ওগুলো রয়ে গেছে, ওগুলো পরে ভাজবো। ওকে একে দিয়ে দিই, তারপর ওগুলো আর কি ভাজবো, না হলে সব একসঙ্গে করতে গেলে আর কি দেরি হয়ে যাবে। তো এটাকে হচ্ছে গাজর পেঁয়াজ দিয়ে একটু রোল বানিয়ে দেব, সস টস দিয়ে এগ রোলের মতন করে দেব, খেয়ে নেবে।
রুটি কি নিব?
রুটি সে দিয়ে দিব।
হ্যাঁ।
তো এই যে সাগ্নিকের জন্য এই যে গাজর কুচে নিলাম, পেঁয়াজ কুচি আর হচ্ছে ধনে পাতা কুচি দিয়ে একটু লবণ দিয়ে দিলাম এখানে। তো এটাকে মিক্স করে এগরোলের মতন করে দিয়ে দেব এখানে।
তো এই যে উপর দিয়ে একটু সস দিয়ে দিলাম। তো এখন এটাকে রোল করে দিয়ে দেব। তো এটাই খাবে ও টিফিনে। ওকে মাঝে মাঝেই আমি এরকম করে আর কি দিই, সময় পেলে আর কি দিয়ে দিই। ও আমি ভাবলাম যে ও আর কি রেডি হতে হতে আমার এটা হয়ে যাবে চটপট, তাই এটা আমি চটপট করে করে নিলাম। এখন ওকে টিফিনটা দিয়ে এই যে একটু তাড়া দিলাম, এক কাপ আর কি এসে খেয়েছে কমপ্লেন, ওর নাকি পেট ভরে গেছে। এখন বলছে আমি আর খাবো না, পেট ভর্তি হয়ে গেছে, নাকি দুষ্টুমি করছে, তার মানে বুঝতে পারছি। তো ওকে টিফিনটা দিয়ে নিই, দিয়ে রেডি করি, পরে আবার আসবো। তো বন্ধুরা বাবা বলল যে আর কি সে খাবে না এখন, আর কি রুটি খাবে না, সেই জন্য আমি আর কি বাবাকে বানিয়ে দিচ্ছি হচ্ছে ওটস। তো বাবা যখন খাবে তার সঙ্গে একটু বেশি করেই করি, সাগ্নিকের বাবাও খাবে। তাহলে এখন আর তাহলে রুটি বানাবো না, ওটা থাকবে, ওটা আর কি সন্ধেবেলা কিংবা রাত্রেবেলা করে দেবো, ওটা খাবে রাত্রে কিংবা সন্ধেবেলা। আর এখন বানাবো হচ্ছে আমি ওটস। আমি ওটস কীভাবে বানাই তোমরা দেখো। এখন এগুলোকে একটু ভেজে নেব। এটা দিয়েছি পেঁয়াজ কুচি দিয়েছি, এখন দিয়ে দিলাম হচ্ছে শিম। আর এই যে এখানে হচ্ছে কোয়াশ আর গাজরটা কেটে রেখেছি টুকরো টুকরো করে, আর হচ্ছে লঙ্কাটাও দিয়ে দেব। এই ফার্স্ট টাইম আর কি আমি ওটস বানাচ্ছি, তো কেমন হয় তোমরা একটু কমেন্ট করে বলবে। আর যারা বানাও আর কি খাও তারা একটু বলবে আমি ঠিকঠাক করে আর কি বানাতে পারছি কি না। তো আমি এই যে এখন সব সবজিগুলো আর কি দিয়ে দিলাম, দিয়ে আর কি ভেজে নিচ্ছি। তো কেমন হয় তোমরা কিন্তু আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে সবাই, আবার ভুলে যেও না। এখন আর কি ওটসটা দিয়ে দেব।
তো এই যে আমি ওটসটাও এখানে দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা হোক। এখন আর কি জল ঢেলে দেব। তো এই যে ওটসটা কি হয়ে গেছে মোটামুটি অর্ধেক, আর একটু সেদ্ধ হবে, আমি জল দিয়ে দিয়েছি। ও কেমন লাগছে দেখতে? হোক, তারপর আবার তোমাদেরকে পরে আর কি দেখিয়ে দেব কেমন হলো। এই যে টান টানান, ওটস রেডি। আমি আজকে প্রথম ওটস বানালাম, কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে। এখন থালাতে বেড়ে দিই। এই যে আমি থালাতে বেড়ে দিয়েছি, দেখো কেমন হয়েছে। বাবার, বাবার ছেলের আর এই যে মাকে অল্প একটু দিয়েছি আর কি টেস্ট করার জন্য। প্রথম প্রথম কিছু করলে আনন্দটাই অন্যরকম লাগে না, তাই না বলো? আমারও সেরকম আনন্দ লাগছে। প্রথম প্রথম কিছু করলে, নতুন নতুন কিছু একটা জিনিস বানালে সত্যি খুব ভালো লাগে। তো এখন সবাইকে দেই খেতে। আর তারপর বাবা নিয়ে এসেছে হচ্ছে ছোট ছোট মাছ, সেগুলোকে বাছতে হবে। তো খেতে দিয়ে তারপর সেগুলো করব। তো এই যে দেখো, এগুলোকে তো আমরা হচ্ছে বলি <coughs> দাঁড়কিনা মাছ, তোমরা কি মাছ বলো জানি না। তো দেখো কত ছোট ছোট মাছ, এগুলো শুধু যে পেট থেকে যে সেগুলো বের করে, যে এইগুলো বের করে নেব, নিয়ে পাকাতে একটু ঘষবো, চকচকা হয়ে যাবে একদম। তো আমি এখন মাছটা কাটি, তারপর আবার আসবো অনেকক্ষণ পর তোমাদের সামনে। যদি রান্নাটা শেয়ার করতে পারি তো শেয়ার করব।
এখন আসছি, তোমরা আমার সঙ্গে থেকো। তো বন্ধুরা, আসলাম আবার অনেকক্ষণ পর, এখন বাজে রাত্রি 9টা। তো আমি এখন এই তো সকালে তো বলেছিলাম যে ওটস আর কি বানালাম, আর যে রুটিগুলো আর কি আটাটা মেখে রেখেছিলাম সেটা রাত্রে বানাবো, তো সেটাই যে এখন বানিয়ে নিলাম। এখন এই যে বানাচ্ছি হচ্ছে রুটি বেলে, এই যে এখন ভাজছি আমি। তো রাত্রে রুটি খাবে। সকালে আর কি ইসে করে রাখা হয়েছিল না, আটাটা মেখে রাখা হয়েছিল, সেজন্য একটু আটকে আটকে যাচ্ছে। তো এই রুটিটা ভাজবো, ভেজে আর কি বাবাকে খেতে দেবো, সাগ্নিককেও আর কি খাওয়াবো। খেয়ে দিয়ে তারপর ঘুমিয়ে যাব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। তো টাটা, বাই বাই। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আসছি, গুড নাইট।